ভাই আমি কি লাগিয়েছি সবকিছু? আমি কি ঠিক করছি না ভাই? ও ভাই ওটা খোলা। ও ভাই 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 কি হবে এবার ভাই? ওটাও তো খোলা ভাই, এটা লাগা ভাই, লাগা লাগা। আরে ভাই চলে আইসে ভাই, এখন কি হবে? এখন তো একেবারে খায় ফেলে আমাকে। আল্লাহ রে, কি করবো এখন? আরে ভাই বুঝে ফেলাবে তো, কি রে, এত বড় ভুল করে ফেলাইছে। আরে বুঝে ফেলাইছে। ওয়েল গাইস, এবার আমরা উপরে যাবো, চলো চলো যাই উপরে দেখি কি আছে। তো ভাই ও ভাই কি ভাই শুট নিচ্ছে ভাই, ভাই ওরে বাবা রে, এই যে বুকটা ভাই ছুরি পড়ে গেছে ভাই, ছুরি দিয়ে কি করছে? ও ভাই মানুষের হাত ভাই, না নরখাদক নাকি লোকটা ভাই, ভাই ভাই কি রে ভাই কি করতিস ভাই, কি করতেছিস ভাই তুই? হ্যালো মা বাবা রে আল্লাহ। আজ আমি তোমাদের সামনে এমন একটা কথা বলবো, সে সময় আমি নিতান্তই ছোট। সে সময় আমাদের শহরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ছেলেপেলে কিডন্যাপ হয়ে যাচ্ছিল। তো আমি বিকালবেলা খেলার উদ্দেশ্যে পথে একা একা হেঁটে হেঁটে যাচ্ছি মাঠের দিকে। তো হঠাৎ একটা মাস্কধারী লোক আমাকে কিডন্যাপ করে নেয় আর আমি অজ্ঞান হয়ে যাই। যখন আমার জ্ঞান ফিরে আমি একটা বন্দিশালার ভিতরে নিজেকে আবিষ্কার করি। তো সেরকমই আজকে একটা গেম আমি খেলবো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো চলো গেম প্লেটা শুরু করা যাক। ও ভাই আমি এটা কোথায়, আমি এটা কোথায় আটকে রয়েছি ভাই, আমি কোথায় চলে আসলাম এটা ভাই? আব্বু কোথায় তোমরা? কি করবো ভাই, বাসায় কেমনে যাইতাম, এখান থেকে বেরোনো যাচ্ছে না ভাই, কি করবো? আম্মু গো তালা মারা, এখান থেকে কেমনে বাইরে বসা, তার মাথা কচুর মাথা, এটা লক, এখানে এটা কি ভাই, এটা ও ভাই এটা খুলছে, ও ভাই এখানে কি ভাই লক পিক পেয়ে গেছি, আর আমরা এটা দিয়ে তালা খুলবো আর পালিয়ে যাবো। কত ইজি তাই না? একদম ইজি না ভাই, আমাদের এখানে অনেক কিছু করা লাগবে। আর এটা নিচে কিছু একটা দেখতে পাচ্ছি আমি, আরে এই তো এটা নিচে ভাই, এটা কি ভাই? ও ভাই এটা কি ভাই? এটা গ্লাভস ভাই, এটা যে সে গ্লাভস না, এটা অ্যাসিডে কিছু হয় না এই গ্লাভস, এটা খুলবে না ভাই, এটা খুলতে পাওয়ার লাগবে যা আমাদের এখনো দেওয়া হয় না। আর এখানে একটা কোড লাগবে যেটা আমরা এখনো পাইনি। লিভার টিভার ঘোরানো যাচ্ছে না। এই ড্রয়ারে কিছু কে আছে? হ্যালো, এটা কি, এটা কি জিনিস? এটা কোনো কাজের না ভাই, এটা থুয়ে দাও, আমরা এটা ইউজ করবো না, মানে কাজেরই না কোনো, ইউজ কি করে করবো? এটা কি ভাই? ও ভাই এখানে কিছু একটা দেখলাম ভাই, কাঁচি, কাঁচি দিয়ে কি করবো ওটা আমি জানি না। আমি আমি আম্মুর কাছে যাবো, এটা আমি জানি ভাই, তাড়াতাড়ি আমার আম্মুর কাছে যেতে হবে। আর এখানে পানি পড়ে, আর এই পানি দিয়ে কি করবো জানি না। এখানে একটা চাবি আছে, ও ভাই পড়ে গেল। আর আমাদের কাছে গ্লাভস আছে যেহেতু আমরা তুলে নেবো। আমাদের আইকিউ ভাই হান্ড্রেড পার্সেন্টে হান্ড্রেড পার্সেন্টই একেবারে কাজে লেগে যাবে আমাদের আইকিউ। এই চাবি দিয়ে কি এটা খুলবে? না ভাই এটা তো খুলতেছে না, কিন্তু এখানে একটা বক্স ছিল, মানে সুটকেস ছিল, সেই সুটকেসটা হয়তো বা খুলবে এই চাবি দিয়ে। চলো এই যে দেখো ভাই খুলে গেছে। আর এখান থেকে পাইছি আমরা করাত, আর এই করাত দিয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তালা খোলা যাবে। আর এই যে দেখো ভাই তালা আমরা খুলে ফেলাইছি। আরে আরে ভাই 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 শব্দ হয়ে গেছে, আরে শব্দ হয়ে গেছে, তাড়াতাড়ি আটকা, সবকিছু এখানে ঠিক করে রাখতে হবে। আর এটা এই গেমটা হলো মেটাল হরার গেমের মতো, আমরা কিছুদিন আগে খেলেছিলাম এই মেটাল হরার গেমটা, তো সেরকমই কোনো ভুল থাকলে ভূতটা বুঝে ফেলাবে সবকিছু। তো আমরা সবকিছু ঠিক করে আগের মতো ভিতরে বসে গেলাম। আর এক্ষুনি ভূতটা এসে সব চেক করবে। আর ওই মেটাল হরার গেম, এই যে দেখো ভাই পিগ মাথা আর মানুষের বডি, এটা কিরকম KIDNAPPER ভাই, কি ডেঞ্জারাস দেখতে ভাই। আচ্ছা চলে গেছে যে ভালো আমাদের জন্য, এখন খুলে চলো। আর আচ্ছা মেটাল হরার গেমটা যারা দেখোনি সেটা তারা দেখে আসো, ওটা আমরা উপরে আই বাটনে দিয়ে রাখবো। আর এই যে চলো আমরা চলে এসেছি, এবার আমরা কি করব, এখানে খুঁজবো। আর এখানে তো কিছুই পাইতেছি না ভাই। এই যে ভাই এটা কি পাইলাম, এখানে একটা কাপড় পাইলাম। আর এই কাপড় দিয়ে কি হবে, আর এটা ঘোরানো যাবে? এখানে একটা জং ধরে রয়েছে লিভারটায়, আমাদের এখানে তেল টেল দেওয়া লাগতে পারে। এটা কি ভাই কালা কালি দিয়ে আটকায় রয়েছে। আচ্ছা আমরা এই কাপড়টা কি ভিজাতে পারবো? আচ্ছা এটা ভিজানো যাবে। ও ভাই ভিজানো গেছে। আর এখন আমরা এই কালা কালিটা হয়তো বা মুছতে পারবো, আর এটা খোলা যাবে না। আরে ভাই যদি ও ভাই সেভেন সেভেন সেভেন, আর এইটা হচ্ছে কি এখানকার কোড ভাই। আইকিউ লেভেল আমাদের সবসময় হান্ড্রেড পার্সেন্ট থাকে। আর এখানে আমরা এখন সেভেন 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 দিয়ে দেখবো, এটাও খুলে যাবে। আর যদি খুলে ভাই আমার আইকিউটা কত বাইরে গেছে। আরে এই যে দেখো ভাই খুলে যাচ্ছে ভাই, আমি তো পুরো আইকিউর মাস্টার হয়ে গেলাম। আর এই যে ভাই এখানে চাবি আছে, আর এখন এটা আটকে দাও, এখানে চাবি আছে হয়তো বা, খালি আর কিছু নাই। আর আমরা এখন আর এখন আমরা এই চাবি নিয়ে কি করব? চাবি নিয়ে কি কোনো কাজ আছে এখানে? উপরে যাবো, তার আগে আমরা এখানে খুঁজে নিই চাবির কোনো কাজ আছে কিনা। এখানে কোনো কাজই পাইতেছি না ভাই। তো এখানে এটা খোলা যাবে? কিছুই খোলা যাইতেছে না। তো চলো আমরা উপরে চলে যাই, এটাও তো খোলা যাইতেছে ভাই, চাবি দিয়ে খুলে গেছে। আর এখন আমরা ঢুকতেছি। আরে এই যে ভাই কিডন্যাপারটা ভাই, ওরে ভাই ছুরি, ও ভাই আমি বলেছিলাম ভাই ছোটখাটো বাচ্চাকে তুলে নিয়ে আসতেছে, আর এটা কোনো একটা বাচ্চারই হাত ভাই, আমারও এইভাবে কাইটে খায় ফেলাবে। তার আগে আমাদের পলাতে হবে ভাই। এখানে কিছু আছে? এখানে তো কিছু নাই। এটা কি ভাই? এখানে একটা ফিউজ লাগবে, তো আমরা ফিউজ কই পাবো এখন ভাই? এখানে আরেকটা কি আছে যেটা আমরা নিলাম, এটা কোন জায়গার কি আমি জানি না। এটা কি ভাই? এখানে আমাদের একটা স্ক্রু ড্রাইভার লাগবে, কিছুই তো পাইলাম না ভাই। এখন এটা খুলবে, কিছুই খুলবে না। তো আমরা এখন ফিউজ কই পাবো ভাই? আল্লাহ জানে এখন আমরা ফিউজ কই পাবো।
Two thousand years later.
তো ভাই সারা দিন সারা বছর খুঁজেও পাইতাছি না। আর এখন আমি এইটার ভিতর ঢুকিয়ে দেখি যে এইখানে ফিউজ পড়ে রয়েছে ভাই। ভাবিলাম এখানে চাবি ছাড়া কিছু নাই, বাট এখানে ফিউজও আছে ভাই। দেখে তো আমার মেজাজ টেজাজ খারাপ হয়ে গেল। আচ্ছা চলো আমরা এখন এখানে ফিউজটা লাগিয়ে দেবো এবং এখানে আমরা পাওয়ার অন করে দিয়েছি। আর এখন আমরা সোজা নিচে যাই, ওখানে একটা ই ছিল যেটার জন্য পাওয়ার লাগতো, তো সেটা এখন আমরা অন করে দেবো। ওই লিভারটা চাপা লাগবে হয়তো বা, হ্যাঁ হ্যাঁ লিভারটা চেপে দিই। আর এখানে কি পেলাম ভাই? তেল পাইছি।
ভাই এই তেলটা এখন আমাদের ওই পিতে লাগানো লাগবে, যে হেলি, এই তো এটা লাগাই দেবো আর এটা তেল তোলা হয়ে যাবে। আর এখানে শব্দ হয়ে গেছে ভাই, তাড়াতাড়ি পলাও ভাই, পলাও পলাও, তাড়াতাড়ি পলাও, এখানে শব্দ হয়ে গেছে। আর এখন এখনই চলে আসবে, কোনো ভুল নাই তো ভাই, কোনো ভুল নাই। আমরা এখন লুকায় যাবো আর ওই ভূতটা এসে দেখে টেকে চলে যাবে, দেখবে কোনো ভুল নাই আর বোকার মতো চলে যাবে, বুঝতেই পারবে না যে আমি এখানে অনেক কিছুই করে ফেলাইছি। তো তাড়াতাড়ি আসুক ভূতটা, আমরা অপেক্ষা করি এবং চলে যাবে। আর তারপরে আমাদের পালাতে হবে খুব তাড়াতাড়ি, কি করে পালাবো এটা আমাদের দেখতে হবে। আর চলে গেছে মনে হয় ভূতটা, চলো আমরা এখন যাই, যাই এখন আমরা সোজা চলে যাব। এটা কি করলো ভাই, এটা কি ভাই, এটা কি স্ক্রু ড্রাইভার ফেলাই দিয়ে চলে গেছে, কি বোকা ভূত ভাই। আমরা এখন ওইখানে স্ক্রু ড্রাইভার কাজে লাগাতে পারবো। আরে ভূতটা এখানে এখনো রান্না করতেছে, আর এখন আমরা এখানে স্ক্রু ড্রাইভার দিয়ে খুলে ফেলবো এই রেঞ্জ মানে নাটগুলা। তো এই নাটগুলা এখন খুলে ফেলে এই সব তার কাইটে দিব। আর এখন আমরা এই চাবি দিয়ে এই দরজাটাও খুলে ফেলাই দিব। আর এটা হচ্ছে এক্সিট ডোর ভাই। আর এখানে শব্দ হয়ে গেছে, এটা দিয়ে দরজা আটকে দিয়ে চাবিটা নিব, আর চাবিটা নিয়ে আমরা এই দরজা খুলে দিব। আর এবং ও চলে আর আসবে এখন। আর এই তো দেখো চলে আসে, দৌড়াও দৌড়াও দৌড়াও, চলো চলো, শেষ। এই কাহিনী এখনো শেষ হয়নি। এরপরে কিডন্যাপারটা ওই ছেলেটিকে আবারও ধরে নিয়ে আসে এবং আবারও বন্দি করে রাখে এবং এবার মেরেই ফেলবে এই চিন্তা ভাবনা করে। তো এই পার্টটি দেখতে চাইলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এটা আমাদের সঙ্গে থাকো এবং ভিডিওটিকে লাইক করো এবং ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে আমাদের সাথেই থাকো। এবং এই গেমের পার্ট টু চাইলে এই ভিডিওতে একশোটা লাইক কমপ্লিট করে দাও। তো আজকের মতো Gameplay এখানে শেষ করছি এবং পার্ট টু খুব তাড়াতাড়ি চলে আসবে। তো গুড বাই, দেখা হবে নেক্সট Gameplay ভিডিওতে।